হৃদয়ে পানি হৃদয়ে টানে নয়ন পানি নয়ন ছোটে দুটি প্রাণীর কাহিনীটা এইটুকু বই নয় কোমোটে শুক্লা সন্ধ্যা চৈত্র মাসে হেনারে গন্ধ হাওয়ায় ভাসে আমারে বাঁশি লুটায় ভূমে তোমার কোলে ফুলের পুঁজি তোমার আমার এই যে প্রণয় নিতান্তই সোজাসুজি বাসন্তী রঙ বসনখানি নেশার মতো চক্ষে ধরে এই গাঁথা জুথির মালা স্তুতির মতো বক্ষে পড়ে একটু দেওয়া একটু রাখা একটু প্রকাশ একটু ঢাকা একটু হাসি একটু সরম দুজনের এই বোঝা বুঝি তোমার আমার এই চিত্র নয় নিতান্তই সোজাসুজি মধুমাসির মিলন মাঝি মহান কোনো রহস্য নেই অসীম কোনো অবধ কথা যায় না বেধে মুনি মনে আমাদের এই সুখের পিছু ছায়ার মতো নাই কো কিছু দোহার মুখে দোহে চেয়ে নাই হৃদয়ের খুঁজা খুঁজি মধুমাসে মিলন নিতান্তই সোজা ভাষার মধ্যে তলিয়ে গিয়ে খুঁজি নে ভাই ভাষাতীত আকাশ পানে বাহু তুলে চাহি নে ভাই আশাতীত যেটুকু দি যেটুকু পাই তাহার বেশি আর কিছু নাই সুখের বক্ষ চেপে ধরে করি নে কেউ যোঝা যোঝি মধুমাসের মদের মিলন নিতান্ত সোজা সুজি। শুনেছিল প্রেমের পাথার নাইকু তাহারে কোন দিশা শুনেছি প্রেমের মধ্যে অসীম ক্ষুধা অসীম তৃষা বিনারে তন্ত্রী কঠিন টানে ছিঁড়ে পড়ে প্রেমের শুনেছি প্রেমের কুঞ্জে অনেক মাকা গলি গুঁজি আমাদের এই নোহার মিলন নিতান্তই সোজাসুজি নিতান্তই সোজাসুজি